শামসুদ্দিন আবুল কালাম বাংলা সাহিত্যে নিজস্বতার স্বাক্ষর রেখেছেন যে কয়জন, তার মধ্যে তিনি অন্যতম। শুরুতেই বলে নেই, শামসুদ্দিন আবুল কালাম কিন্তু একজন বরিশাল্লা। সালটা উনিশশো ছাব্বিশ। তৎকালীন বরিশাল জেলার নলছিটি থানাধীন কামদেবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকরাম আলী মুন্সি এবং মায়ের নাম মেহেরুন্নেসা। বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ এই মানুষটি বরিশালে যে বাড়িতে থাকতেন তার কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না।
শামসুদ্দিন আবুল কালামের বাড়ি আমরা আমাদের বহুকাল পূর্ব থেকে আমরা খুঁজে দেখবার চেষ্টা করেছি শহরে, যেটি আমরা নানান গবেষণা থেকে পাই যে এই নগরীর যেখানে সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস সাহেবের বাড়ি, তার বাড়ির আশপাশেই বলে আমরা অনুমান করি।
বাংলা সাহিত্যে আরও যে বরিশাল্লা, যেমন জীবনানন্দ দাশ, আসাদ চৌধুরী, আবুল হাসান, আহসান হাবিব যতটা জনপ্রিয় হয়েছে, শামসুদ্দিন আবুল কালাম কিন্তু তত জনপ্রিয়তা পান নাই। তবে তার রচনাবলীতে সমৃদ্ধ হয়েছে বাংলা সাহিত্য ও ভাষা। জনপ্রিয়তা না পেলেও রাষ্ট্র ঠিকই বুঝতে পেরেছিল ক্লাসিক লিটারেচারে জায়গা করে নেবেন শামসুদ্দিন। উনিশশো চুরানব্বই সালে তাকে বাংলা একাডেমি পুরস্কার দেয়। শামসুদ্দিন আবুল কালাম বেড়ে উঠেছিলেন বরিশালের আলো বাতাসে। তিনি জীবনানন্দ দাশের ছাত্র ছিলেন। বরিশাল জেলা স্কুল থেকে উনিশশো একচল্লিশ সালে মেট্রিক, তেতাল্লিশ সালে বিএম কলেজ থেকে আইএ এবং ছেচল্লিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। এরপর তিনি এম এ শ্রেণীতে ভর্তি হন। তিনি আলবেরুনি ছদ্মনামে পত্রিকায় ধারাবাহিক নাটক লিখতেন। ষাটের দশকে রোম বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব লিটারেচার ডিগ্রি অর্জন করেন। শামসুদ্দিন আবুল কালামের রচনায় বাংলার মানুষের গ্রামীণ জীবন বিস্তারিতভাবে দেখা যায়। আবেগ এবং প্রেমের আধিক্য তার লেখায় যথেষ্ট বিরাজমান। তার রচিত বারোটি উপন্যাস, পাঁচটি গল্পগ্রন্থ এবং শেষ বয়সে হাত দিয়েছিলেন আত্মজীবনীতে। শামসুদ্দিন আবুল কালাম শেষ জীবনে নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। রোমে বসবাস করাকালীন সময়ে উনিশশো সাতানব্বই সালের দশ জানুয়ারি তার অ্যাপার্টমেন্ট থেকে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে সেদেশের পুলিশ। রোমেই তাকে সমাহিত করা হয়। আর এর মধ্য থেকেই শেষ হয়ে যায় একটি উজ্জ্বল নক্ষত্রের ইতিহাস।